তো মিটার ঘরের দরজা আজকে লাগাচ্ছি। মিটার ঘরের দরজা না লাগালে নাকি সিএসসি কানেকশন দেয় না। নমস্কার বন্ধুরা, আমি সুমন, যা ইচ্ছে তাই করিতে আপনাদের সবাইকে স্বাগত। তো আমাদের মিটার ঘরের আজকে দরজা লাগাবে। তো কাকুরা এসছে দরজা লাগানোর জন্য। উপরে টাইট হোক, নিচে ইয়ে হোক। তো মিটার ঘরের দরজা আজকে লাগাচ্ছি। মিটার ঘরের দরজা না লাগালে নাকি সিএসসি কানেকশন দেয় না। তো ওই জন্য মিটার ঘরের দরজা লাগিয়ে উপরে ছাদ করে ঘর করে পুরো কমপ্লিট করে দেওয়ার পরে সিএসসির লাইন দেবে। তো মিটার ঘরের কাজ কমপ্লিট হয়ে গেছে। এবার সিএসসি কে খবর দিতে হবে আর কি, যে কাজ কমপ্লিট। আর একটা কাজ মনে হয় বাকি আছে, সেটা হচ্ছে মিটার ঘর করার পর সিএসসি কে এখানে একটা এমসিবিউ একটা লাগিয়ে দিতে হবে। এমসিবিউ একটা লাগিয়ে দেওয়ার পরে তারপরে সম্ভবত সিএসসি লোক আসবে। আমি তাও এটা একটা ফটো তুলে পাঠিয়ে দেখবো আর কি। তো মিটার ঘর প্রায় কমপ্লিট, এখন শুধু প্লাস্টার উপরে একটু কাটিং কমপ্লিট করে দিলে হয়ে যাবে। তো মিটার ঘর লাগিয়ে, মিটারগুলো দরজা লাগিয়ে চলে গেছে। আর তার সাথে আজ থেকে আবার ছাদের উপরের এই সিঁড়ি ঘরটা তোলা শুরু। প্রচুর রোদ, এপ্রিল মাসে এত গরম।
এই যে এদিকে তো ওয়ালটা হয়ে গেছে, আর তার সাথে এখন হচ্ছে সিঁড়িঘরের এই ওয়ালটা। তো আস্তে আস্তে কাজ কমপ্লিটের দিকে, তারপরে প্লাস্টার শুরু হবে। 22 দিন হয়ে গেছে, এবার যে কোনো সময় আস্তে আস্তে ছাদ খুলতে পারবে। কারণ মিনিমাম নাকি 20 থেকে 22 দিন ছাদের কাঠ রাখতে হয়, তারপরে খোলে। তো সে মিটার ঘরের দরজা লাগানো হয়ে গেল।